প্রিয় দেশবাসী এবং দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আমার সালাম। আমি বিশ্ব খালেক, সকলকে আমার তরফ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। যদি আমার চ্যানেল ভালো লাগে আপনাকে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, আমাকে হ্যাঁ সহায়তা করবেন। হ্যাঁ, সকলের কাছে আমার এই এই আবেদন এবং প্রার্থনা, সকলের কাছে আমি দোয়া চাই। আমার নাম বিশ্ব খালেক, আমার চ্যানেল চারটা, Khalek media channel, YouTube, দুতলা টিভি, YouTube, Facebook Biswa Khalek, TikTok Biswa Khalek. সকলকেই আমি জানাই আমার তরফ থেকে ভালোবাসা এবং অভিনন্দন। সকলেই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আমি এই বয়সে আপনাদের সাথে আছি, যদি আপনারা বিবেকে নিয়ে যেন এই লোকটা এই বয়সে আমাদের সাথে প্রতিদিনই প্রায় ভিডিও দিতেছে, আমাকে ভালো লাগলে আমাকে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন। আবারও সকলের প্রতি সালাম রেখে, ভালোবাসা রেখে আমি আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি।